অনুযায়ী প্যাম্পাস একটা পরায় দিবেন যেন প্যান্টটাকে নাপাক করতে না পারে। এ মুমিন, তাকওয়া অর্জন করো, ভয় করো।
এ মুমিন, তাকওয়া অর্জন
তাকওয়া মানে সোজা কথা খোদা ভীরুতা, তাকওয়া মানে সোজা কথা আল্লাহর ভয়।
মানে সোজা কথা খোদা ভীরু, সোজা কথা আল্লাহ।
তাকওয়া এটা যদি বান্দার না থাকে তো বান্দা মানুষ না, তখন শুয়োর, গরু, ছাগল, কুকুর, বিড়াল জানোয়ারের কাতারে চলে যায়।
তাকওয়া এটা যদি বান্দার না থাকে তো বান্দা মানুষ না, তখন জানোয়ারের কাতারে চলে যায়।
এটা ইমানদারকে আল্লাহ পাক মুত্তাকি হওয়ার আদেশ দিয়েছেন, এই জন্য রমজান দিয়েছেন আমাদের কাছে।
ইমানদারকে আল্লাহ পাক মুত্তাকি হওয়ার আদেশ দিয়েছেন, রমজান দিয়েছেন আমাদের কাছে।
রমজান এখন আমাদের সামনে নাই, কিন্তু মাত্র গেল কিছুদিন হলো।
রমজান এখন আমাদের সামনে নাই, মাত্র গেল কিছুদিন হলো।
রমজান শুধু আসলেই যে আমল করবো বিষয়টা এমন না।
রমজান বিষয়টা এমন, আলাইকুমুস সিয়াম
আল্লাহ পাক বলেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
লাআল্লাকুম, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
রমজান আসলেই আমল করব, রমজান চলে গেলে আমল বরবাদ, বিষয়টা কি এমন?
আসলেই আমল বিষয়টা কেমন?
11 মাস আমরা যেন ভালো করে চলতে পারি, এই কারণে রমজান আমাদের কাছে এসে সবক শিখায়।
11 মাস আমরা যেন ভালো করে চলতে পারি, রমজান আমাদের কাছে এসে সবক শেখায়।
রমজানের রোজা শেষ তাই বলে রোজা শেষ না, রোজা এখনো আছে।
না, রোজা এখনো আছে।
কি রোজা?
কি রোজা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমজানের 30টা রোজা রাখে, তার সাথে বাকি 6টা যোগ করে দেয় আরো 6টা।
ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমাদানের 30টা রোজা রাখে তার সাথে বাকি 6টা যোগ করে দেয় আরো 6টা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা আতবাহু মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর।
কেউ যদি রমজানের 30টা রোজার সাথে আরো 6টা রোজা যোগ করে রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন সারা বছর রোজা রাখল।
কেউ যদি রমজানের 30টা রোজার সাথে আরো 6টা রোজা যোগ করে রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন সারা বছর,
সারা বছর কিভাবে?
সারা বছর।
বলে আল্লাহ পাক কোনো বান্দা যদি একটা নেকের কাজ করে, আল্লাহ পাক তাকে 10 গুণ সওয়াব দান করে।
কিভাবে? আল্লাহ পাক কোনো বান্দা একটা নেকের কাজ করে আল্লাহ পাক তাকে 10 গুণ সওয়াব দান করে।
সুবহানাল্লাহ, আসতে কোন কেন?
সুবহানাল্লাহ।
এই যে সুবহানাল্লাহ বলতেছেন, সওয়াব না গুনাহ?
সুবহানাল্লাহ বলতেছেন, সওয়াব না গুনাহ?
কি সওয়াব?
সওয়াব জান্নাতি লাশাজারা।
ইন্না ফিল জান্নাতি লাশাজারা। রাসূল বলেন কেউ একবার সুবহানাল্লাহ বলবে তো আল্লাহ পাক তার জান্নাতে একটা গাছ লাগায় দিবে।
একবার সুবহানাল্লাহ জান্নাতে একটা গাছ লাগাই,
এই যে যারা বলছেন একটা গাছ লেগে গেছে, এখন দুই চারজন বলছেন তাদের জান্নাতে আরেকটা গাছ লাগছে, এখন যারা বলছেন তাদের জান্নাতে আরেকটা গাছ লাগছে।
একটা গাছ লেগে গেছে। জান্নাতে আরেকটা গাছ লাগছে। এখন যারা বলছেন তাদের জান্নাতে আরেকটা গাছ লাগছে।
সুবহানাল্লাহ, যত বলবেন ততই লাগবে, যত বলবেন তত লাগবে।
যতই লাগবে, কত বড়?
কত বড়? রাসূল বলেন একটা ঘোড়া যদি মিনিমাম 100 বছর পর্যন্ত এই গাছের গোড়া দিয়েও দৌড়ায়, আল্লাহ পাকের ওই জান্নাতের গাছ দৌড়াইতে পারবে 100 বছর, তার গাছের গোড়া শেষ হবে না।
রাসূল বলেন, মিনিমাম 100 দিয়েও দৌড়ায় আল্লাহ পাকের জান্নাতের গাছ দৌড়াইতে পারবে, গাছের গোড়া শেষ।
সুবহানাল্লাহ। এই জন্য মাঝখানে সুবহানাল্লাহ আওয়াজ মিস করবেন না, এগুলো সওয়াব।
সুবহানাল্লাহ, মিস করবেন না, এগুলো সওয়াব।
কারণ মাহফিলে আসছেন দেখেই না বলতেছেন, চায়ের দোকানে বসে বসে তো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হুজুর, বক্তা এদের গীবত ছাড়া আর কিছুই করেন না।
কারণ মাহফিলে আসছেন দেখেই না বলতেছেন, চায়ের দোকানে বসে বসে চেয়ারম্যান, মেম্বার, এমপি ছাড়া কিছুই করেন না।
আর চায়ের দোকানগুলো এরকম অবস্থা, চিনি উঠানোর টাকা নাই, রুটি উঠানোর টাকা নাই, 32 ইঞ্চি টিভি লাগানোর টাকা শয়তান তারা ঠিকই দিছে।
চায়ের দোকানগুলো এরকম অবস্থা, উঠানোর টাকা নাই, উঠানোর টাকা নাই, টিভি লাগানোর টাকা শয়তান তারা ঠিকই
ওই টিভি লাগায়া দেখে আর কয়, আগো শুনছো নি কি?
লাগায়া দেখে শুনি কি আর কইলে কি হয়, এরপরে কই শুনো, কি বলে
আরে কইলে গীবত হয়, এরপরেও কই শুনো, কি বলেন? এই নিয়ে শুরু হয়। আর মহিলা যদি 4-5 জন একসঙ্গে হইতে পারে, আরে আমার কইেন না শাশুড়ি এমন জ্বালায় গো, এই শুরু গীবতের আড্ডাখানা।
4-5 জন একসঙ্গে হতে পারে, আমার কইেন না শাশুড়ি এমন জ্বালায় গো, এই শুরু
এই জন্য এগুলো বাদ দিয়ে যতক্ষণ আসবেন থাকবেন সুবহানাল্লাহ বলবেন, সওয়াব কামাবেন ইনশাআল্লাহ।
যতক্ষণ আসবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
বান্দাকে তাকওয়া হওয়ার, তাকওয়াবান হওয়ার কথা বলছেন।
বান্দাকে তাকওয়াবান হওয়ার কথা বলছেন।
নবী বলেন, মুত্তাকি হওয়ার জন্য রমজানের রোজা রেখেছো, একটা রোজায় নেকি কয়টা?
নবী বলেন, রমজানের রোজা একটা রোজায় নেকি কয়টা?
10টা।
10টা।
আল্লাহ পাক বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কেউ একটা নেকের কাজ করবে তো 10 গুণ সওয়াব পাবে।
একটা নেকের কাজ করবে তো 10 গুণ সওয়াব।
তো রমজানের 30টা রোজাকে 10 দিয়া গুণ দিলে 300 হয়, আর বাকি 6টা রোজাকে 10 দিয়া গুণ হলে 60 হয়।
রমজানের 30টা রোজাকে 10 দিয়ে দিলে 300 হয়, বাকি 6টা রোজাকে 10 দিয়ে গুণ হলে 60 হয়।
রাসূল বলেন, কেউ 360টা রোজার সওয়াব পেল তো সে সারা বছর রোজার সওয়াব পেয়ে গেল।
360টা রোজার সওয়াব পেল তো সে সারা বছর রোজার সওয়াব পেয়ে গেল।
এই জন্য শাওয়াল মাস চলতেছে, আমরা চাইলেই নিয়ত করলেই পারি রমজানের 30টা রোজা যারা রেখেছি আমরা বাকি 6টা রোজাও বলেন না, নিয়ত করেন না, রাখবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই জন্য শাওয়াল মাস চলতেছে, আমরা চাইলেই করলেই পারি রমজানের 30টা রোজা যারা রেখেছি বাকি 6টা রোজাও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এরপরে যদি সাপ্তাহিক রোজা রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখতেন।
এরপরে যদি সাপ্তাহিক রোজা রাখতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখতেন।
এই সোমবার আর বৃহস্পতিবার কেন রোজা রাখতেন?
এই সোমবার আর বৃহস্পতিবার কেন রোজা রাখতেন?
নবী বলেন, অন্য কারণ হলো আল্লাহ পাকের কাছে এই দুই দিন বান্দার আমল পেশ করা হয়।
বলেন অন্য কারণ হলো আল্লাহ পাকের কাছে এই আমল পেশ করা হয়।
কোনো বান্দা যদি এই দুই দিন রোজা রাখে তো আল্লাহর কাছে সে রোজাদার হিসেবে উপস্থাপন হবে।
কোনো বান্দা যদি দুই দিন রোজা রাখে তো আল্লাহর কাছে সে রোজাদার হিসেবে উপস্থাপন হবে।
সুবহানাল্লাহ। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের আরবি 13, 14, 15 এই তিনটা দিন রোজা রাখতেন, যেটাকে আইয়ামে বিদের রোজা বলা হয়।
এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে আরবি 13, 14, 15 তিনটা দিন রোজা রাখতেন, ঈদের রোজা বলা হয়।
আপনি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মিলাইতে চান, তাহলে এই তিনটা রোজা যদি প্রতি মাসে রাখেন, তাহলে তো আপনার মোটামুটি 11 মাসও প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখা হইল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাইতে চান, তাহলে তিনটা রোজা প্রতি মাসে রাখেন, তাহলে তো আপনার মোটামুটি 11 মাস রোজা রাখা হলো।
তাহলে আবার রমজান যখন আসবে আপনার আগ্রহ থাকবে যে রমজান আসতেছে, রোজা রাখবো।
আবার রমজান যখন আসবে আপনার আগ্রহ থাকবে রমজান আসতেছে, রোজা রাখবো।
আমাদের দেশের যুবকেরা তো রমজানে রোজা রাখে না, নামাজের কথা বললেও গায়ের ভিতরে জ্বলা শুরু করে দেয়।
আমাদের দেশের যুবকেরা তো রমজানে রোজা রাখে না, নামাজের কথা বললেও গায়ের ভিতরে জ্বলা শুরু করে।
দেখবেন রমজানের রোজার মাস আসলে বলবে, ভাই রোজা রাখো, তো ভাই গ্যাস্ট্রিকের প্রবলেম, সারা বছর রোজা রাখে না, খবরও নাই।
ভাই রোজা রাখো, ভাই গ্যাস্ট্রিকের প্রবলেম, বছর রোজা রাখে না,
রমজান আসলে রাখবে তাও রাখে না।
রমজান আসলে
আর সারা বছর পর্দার কোনো খবর না থাকলে রমজান আসলে দেখবেন দোকানপাটে পর্দা দিয়া তারপরে 4 মিনিট আনে।
4 মিনিট
আর নামাজের কথা বললে তো হাসি একটা দিয়ে কব, হুজুর প্যান্টের সমস্যা, কালকে পরবো।
সমস্যা কালকে বলবো, আছে না নাই?
কি বলেন, আছে না নাই? যার প্যান্ট সমস্যা থাকে, লুঙ্গিতে সমস্যা থাকে, নামাজের কথা বললে এই লোকটারে ধরে নিয়ে সুন্দর করে ফার্মেসিতে যাবেন, তার মাপ অনুযায়ী প্যাম্পাস একটা পরায় দিবেন যেন প্যান্টটাকে নাপাক করতে না পারে।
সমস্যা সমস্যা থাকে, নামাজের কথা বললে এই লোকটারে ধরে নিয়ে